এসো বাচ্চারা, তোমরা সবাই আমার কাছে এসে বসো। আজকে না আমি তোমাদেরকে একটা গল্প শোনাবো। কিসের গল্প বলো তো? বলো বলো, কিসের গল্প? আজকে তোমাদেরকে আমি একটা বুদ্ধির গল্প শোনাবো। ঈশপের নীতিকথায় তোমরা বুদ্ধির গল্প পড়েছ তো? ওই সেই কাকের গল্প। একটা কাকের খুব জল পিপাসা পেয়েছিল। সে হঠাৎ দেখতে পেল একটা জায়গায় একটা বালতিতে একটুখানি জল আছে, জলটা অনেক নিচে। সে ঠিক করে সেই জলটা খেতে পাচ্ছে না। তখন সে মাথায় বুদ্ধি আঁটলো যে নুড়ি পাথরের টুকরো এইসব যদি কুড়িয়ে কুড়িয়ে ওই বালতির মধ্যে ফেলা যায় তাহলে তো জলটা উপরে উঠে আসবে, তখন সে ওই জলটা খেতে পারবে। তো যেমন ভাবা তেমনি কাজ। সে পাশ থেকে নুড়ি পাথর তুলে তুলে ওই বালতিতে ফেলতে লাগলো, জলটা উপরে উঠে আসলো। তারপর সে মজা করে জলটা খেলো। এখন আমি তোমাদেরকে যে গল্পটা বলবো সেটা একটা সত্যি ঘটনা, আমার নিজের বাড়ির ঘটনা, আমার ঠাকুমার মুখে শোনা। তখন আমার জন্ম হয়নি, আমার জন্ম তো দূরের কথা, আমার বাবাই তখন একেবারে ছোট, এই ধরো না তোমাদের মতন। এটা যে সময়ের ঘটনা সেই সময় আমাদের ভারতবর্ষ ছিল পরাধীন। ইংরেজরা তখন আমাদের ভারত শাসন করত, আর তখন সারা ভারত জুড়ে চলছিল স্বাধীনতা আন্দোলন। এই মুহূর্তে হয়তো তোমরা এই স্বাধীনতা পরাধীনতা এইসব কথার মানে ঠিক বুঝতে পারছো না, কিন্তু একদিন ঠিকই বুঝবে। এখন গল্পটা বোঝার জন্য শুধু এইটুখানি জেনে রাখো তোমরা, তখন যারা সক্রিয়ভাবে এই বিপ্লবী আন্দোলন করত, স্বাধীনতার জন্য যে সংগ্রাম সেগুলোর সঙ্গে যুক্ত ছিল, তাদের অনেকেরই কাছে পিস্তল থাকত। এরকমই একজন বিপ্লবী ছিলেন আমার বাবার মেসোমশাই। গল্প শুরুর প্রথমেই আমাদের তখনকার বাড়ির বর্ণনাটা একটু দিয়ে নিতে হবে। হায়দ্রাবাদে গিয়ে আমরা দেখেছিলাম চৌমহলা প্যালেস। আমাদের বাড়িটাও তখন ছিল ঠিক চার মহলা প্যালেস। বাড়ির একেবারে সামনের অংশে ছিল বেশ খানিকটা জায়গা জুড়ে ফুলের বাগান, আর এক পাশে ছিল বৈঠকখানা ঘর, আর মাঝখানে ছিল কারুকার্য করা সেগুন কাঠের দরজা, আর তার সামনে ছিল লাল রঙের বাঁধানো রক। এরপর বাড়ির দ্বিতীয় মহলে আসা যাক। বাড়ির দ্বিতীয় মহলে ছিল এক্কেবারে চারচৌকো বাঁধানো উঠোন, আর মাঝখানে ছিল তুলসী মঞ্চ। উঠোনের একদিকে ছিল দুটি গোয়ালঘর, আর ঠিক উল্টো দিকে ছিল খাবার ঘর আর রান্নাঘর। বাড়ির তৃতীয় মহলে ছিল উঠোন থেকে সিঁড়ি দিয়ে উঠে লাল রক, রক পেরিয়ে চওড়া দালান, দালান পেরিয়ে শোবার ঘর। এরপর আসা যাক বাড়ির চতুর্থ মহলে। উঠোন থেকে শোবার ঘর আর গোয়াল ঘরের মাঝখান দিয়ে রাস্তা ছিল বাড়ির পেছন দিকে যাবার। বাড়ির পেছনে অনেকটা জায়গা জুড়ে ছিল ফলের বাগান, অনেক ধরনের ফলের গাছ ছিল।
আর মাঝখানে ছিল পাড় বাঁধানো পুকুর। স্নান করা, জামা কাপড় কাচা, বাসন মাজা, গৃহস্থলীর সব কাজই মেয়েরা এই পুকুরে এসেই করত। ছেলেরাও স্নান করতে আসতো পুকুরে। আর বাবার দাদু, যিনি এই বাড়ির মালিক, তিনি এই পুকুরে মাছ চাষ করতেন। পুকুর বাগান সমেত পুরো জমির সীমানা বরাবর ছিল উঁচু পাঁচিল। কিন্তু ওই পেছনের পাড়ার ছেলেরা ওই বাউন্ডারি ওয়ালটা কখনো আস্ত রাখতো না। পাঁচিলের একটা অংশ ওরা সবসময় ভেঙে রাখতো, যাতে ওই গর্ত দিয়ে ওরা বাগানে প্রবেশ করতে পারে আর গাছের ফলটা, পুকুরের মাছটা যাতে হস্তগত করতে পারে। পাঁচিলের ওই গর্তটা নতুন করে সারানো হলেও ওটা আর বেশি দিন টিকে থাকতো না। তোমরা অনেকেই ভাবছো তো যে ম্যাডাম তো বললেন বুদ্ধির গল্প বলবেন, তাহলে এই চার মহলা প্যালেস, বৈঠকখানা ঘর, পেছনে পুকুর, বাউন্ডারি ওয়াল, ভাঙা পাঁচিল, এসবের আবার কি সম্পর্ক? হ্যাঁ, সম্পর্ক আছে। সম্পর্ক আছে বলেই আমি আগে তোমাদেরকে আমার বাড়ির বর্ণনাটা দিয়ে নিলাম। গল্প শুনলেই সেটা বুঝতে পারবে। আমার বাবার বাবা মানে আমার ঠাকুরদাদা কর্মসূত্রে যেহেতু বিহারে থাকতেন, ছোটবেলায় তাই কলকাতার এই দাদুর বাড়িতে থেকেই বাবারা চার ভাই বোন পড়াশোনা করতেন। আমার ঠাকুমারা ছিলেন দুই বোন। বাবার দাদু শ্রীযুক্ত সত্যচরণদের যেহেতু কোনো পুত্র সন্তান ছিল না, কোনো ছেলে ছিল না, তাই তিনি তার দুই বিবাহিত মেয়েকেই বেশিরভাগ সময় নিজের কাছে রাখতেই স্বাচ্ছন্দ্য বোধ করতেন, বেশি পছন্দ করতেন। বাবার দাদুকে আমি বাবু বলে সম্বোধন করতাম আর দিদাকে ডাকতাম বড় মা। বাবার মাসি মানে ঠাকুমার একমাত্র বোন, উনি হলেন আমার ছোট দিদু, আর ওনার হাজব্যান্ড হলেন ছোট দাদু। এই ছোট দাদুই হচ্ছে আমার এই গল্পের নায়ক। চলো এবার তোমাদের আসল গল্পটা বলি। যেহেতু সেই সময় ইংরেজ পুলিশ এই সমস্ত স্বদেশি বিপ্লবীদের ধরার জন্য ওত পেতে থাকত, তাই এইসব বিপ্লবীরা কোনো এক জায়গায় প্রত্যেক দিন রাত কাটাতো না। রাত কাটানো তো দূরের কথা, এই সমস্ত বিপ্লবীরা কবে কোথায় আছে সেই খবরও দলের খুব ঘনিষ্ঠ কয়েকজন ছাড়া আর কেউ জানতে পারত না। এমনকি তাদের বাড়ির লোকেরও জানার কোনো উপায় ছিল না। একদিন পৌষ মাসের শীতের রাত, রাত প্রায় 10টা হবে। আপাদমস্তক কালো চাদর মুড়ি দিয়ে কোথার থেকে ছোট দাদু এসে হাজির। পুরীর কাঠের দরজার মতন বাড়ির ওই সদর দরজাটা ওই সকাল 5টায় খোলা হতো আর রাত 10টায় বন্ধ হতো। মাঝখানে কোনো সময় আর ওই দরজা বন্ধ হতো না। ছোটদাদু এসেই বড় মাকে বলল, মা কিছু খাবার আছে তো দিন না, খুব খিদে পেয়েছে আর ঘুমও পেয়েছে প্রচুর, অনেকদিন ভালো করে ঘুম হয়নি, আজ একটু ভালো করে ঘুমোবো।
ছোটদাদু প্রায় 5 মাস বাদে বাড়িতে আসলো। এতদিন বিপ্লবীর বিভিন্ন কাজে কোথায় কোথায় গা ঢাকা দিয়েছিল কে জানে। এতদিন বাদে ছোটদাদু বাড়িতে আসাতে ছোটদিদু তো বটেই, বড় মা, বাবু, এমনকি বাড়ির বাচ্চারাও খুব খুশি। বড় মা ছোটদাদুকে হাত পাটা ভালো করে ধুয়ে তাড়াতাড়ি খাবার ঘরে আসতে বলল। ছোটদিদু তখন তার 6 মাসের ছেলেকে বিছানায় শুইয়ে ঘুম পাড়াচ্ছিল। প্রায় 5 মাস বাদে ছেলের আবার মুখ দেখল ছোটদাদু। পরদিন সকাল, তখন প্রায় 6টা হবে। আমার ঠাকুমা তখন সামনের ওই ফুল বাগান থেকে ফুল তুলছিল ঘরের ঠাকুরের পুজোর জন্য। আর তখন বড় মা রান্নাঘরে সবে রান্না শুরু করেছে, আর বাবু তখন সামনের ওই বৈঠকখানা ঘরে বসে চা খাচ্ছেন আর সাথে খবরের কাগজে একটু চোখ বুলিয়ে নিচ্ছেন, কেন তারপরেই তাকে স্নানে যেতে হবে, তারপরে খাওয়া দাওয়া করে উনি আবার কাজে বেরোবেন। এমন সময় হঠাৎ আমার ঠাকমা দেখল একটি ছেলে ছুটে এসে ওই সদরের সামনে যে ওই লাল রকটা, ওই রকের মধ্যে একটা কি রেখে দিয়ে আবার ছুটে যেদিক থেকে এসেছিল সেই দিকে আবার চলে গেল। সন্দেহ হওয়াতে ঠাকমা ওই রকের সামনে গিয়ে ওই জিনিসটা হাতে তুলে নিয়ে যখন দেখল একটা ঢিল, ঢিলের গায়ে একটা কাগজ চিপকানো আছে, আর কাগজটাতে লেখা আছে পালাও পুলিশ। ঠাকমা বাবুকে যখন কাগজটা দেখালো তক্ষুনি বাবু বুঝতে পারলেন যে এটা ছোটদাদুর জন্যে লেখা। দৌড়ে উঠোন পেরিয়ে চলে আসলেন ঘরে। ছোটদিদুকে ডেকে জিজ্ঞাসা করলো, ওরে অনিল কোথায়, ওকে ডাক। বহু বিনিদ্র রাত্রি যাপনের পর একটা দিন একটু শান্তির ঘুম ঘুমোচ্ছিল ছোটদাদু, কিন্তু সেটাও আর হলো না। ডাকাডাকিতে ঘুম ভেঙে গেল ছোটদাদুর। এক লাফে নামল বিছনা থেকে, পাশে রাখা কালো চাদরটা আবার আপাতমস্তক মুড়ি দিয়ে নিল। ছেলের মাথায় হাত রেখে বলল, ছেলেকে দেখো, হয়তো আমাদের আর দেখা হবে না। ছোটদাদুকে থামিয়ে তখন ছোটদিদু বলেছিল, আমাদের আবারও দেখা হবে, বন্দে মাতরম। দৌড়ে ছোটদাদু ঘর থেকে বেরোতে যাবে এমন সময় বড় মা এসে ঘরে ঢুকল। বলল, অনিল, বাড়ির সামনের যে বড় রাস্তাটা ওটা পুরো পুলিশে ঘিরে ফেলেছে, তুমি সদর দিয়ে বেরিও না, তাহলে ওরা তোমাকে সহজেই ধরে ফেলবে। তুমি পেছনে বাগান দিয়ে চলে যাও। বাগানের পেছনের যে দেওয়াল সেটা দেখবে খানিকটা ভাঙা আছে, ওখান দিয়ে তুমি বেরিয়ে যেতে পারবে পেছনের পাড়াতে। ছোটদাদু বেরিয়ে যেতেই চোখে পড়ল যে বিছানাতেই ছোটদাদুর বন্দুকটা পড়ে আছে। ছোটদাদু নিয়ে যেতে ভুলে গেছে। সর্বনাশ, পুলিশ তো এবার ঘরে ঢুকবে, তল্লাশি চালাবে প্রতিটি ঘর, তাহলে উপায়?
কোনো বিপ্লবীর বাড়ি তল্লাশি চালাতে গিয়ে যদি এরকম কোনো আগ্নেয় অস্ত্র বা বিপ্লবী কাজের সঙ্গে যুক্ত আছে এরকম কোনো প্রমাণ পাওয়া যায়, তাহলে ওই বিপ্লবী ধরা পড়লে তার পানিশমেন্ট, তার শাস্তি হবে 10 গুণ বেশি। তখন বিদ্যুৎ খেলে গেল বড়মার মাথায়। আস্তে করে রিভলভারটা তুলে নিয়ে নিজের কোমরে গুঁজে নিল। তার উপর পরনের শাড়িটা দিয়ে ঢাকা দিয়ে নিয়ে সোজা বেরিয়ে এলো শোবার ঘর থেকে। উঠোন পেরিয়ে রান্নাঘরের দিকে গেল। তখন বাইরের সদর দরজায় জোরে জোরে কড়া নাড়ার শব্দ শোনা যাচ্ছে। বাবার দাদু সত্যচরণ দে ছিলেন একজন গণ্যমান্য ব্যক্তি। এলাকার সবাই তাকে খুব সম্মান করতেন। সেই সময়ে ব্রাহ্ম সমাজের একটি অফিস ছিল আমাদের এই বাড়িতে। সেই সুবাদে সেই সময়কার অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গেরই পায়ের ধুলো এই বাড়িতে পড়েছে। আমরা ইতিহাসে পড়েছি বিখ্যাত বাগ্মী কেশবচন্দ্র সেনের নাম। এই কেশবচন্দ্র সেন আমাদের এই বাড়িতে বহুবার এসেছেন এবং আমার বাবু সত্যচরণ দের বিশিষ্ট বন্ধুস্থানীয় ছিলেন। পুলিশ অফিসার বাবুকে ডেকে বললেন যে আপনার বাড়ি তল্লাশি করার অর্ডার আছে আমাদের কাছে, আর এই ব্যাপারে আপনি আমাদের সহায়তা করবেন, এটাই আমি আশা করি। পুলিশ প্রথমে বাড়িতে ঢুকেই শোবার ঘরে তল্লাশি চালাতে শুরু করলো। লণ্ডভণ্ড করে দিচ্ছে বিছানা, আলমারি। আর সত্যবাবুকে ছোটদাদু সম্পর্কে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করছিলেন অফিসার। রান্নাঘরেও তো তল্লাশি চলতে পারে, রান্নাঘরেও রিভলভারটাকে রাখা উচিত হবে না। কিন্তু তাহলে উপায়? এক মুহূর্ত সময় নষ্ট না করে একটা বুদ্ধি আঁটলেন আমার বড় মা শ্রীমতী তুলসীবালা দেবী। যে কোনো উপায়ে হোক বাড়ির বাইরে নিয়ে যেতে হবে এই রিভলভার। বাসনের তাক থেকে হাঁড়িটা নামালেন, তার মধ্যে রিভলভারটা রাখলেন। মেঝেতে একধারে জমা করে রাখা সবজির খোসাগুলো দিয়ে অস্ত্রটা চাপা দিলেন। উনুনে তখনও তরকারি ফুটছে। ওই তরকারিটা অন্য পাত্রে ঢেলে রেখে ওই হলুদ মাখা কড়াটা হাঁড়ির ওপর চাপিয়ে দিলেন, আর নিচে নিলেন আরও দু একটা থালা। তখনকার দিনে বেশিরভাগ বাঙালি বিবাহিত মেয়েদেরই মাথায় ঘুমটা দেবার প্রচলন ছিল। তুলসী দেবী মাথার ঘুমটাটা মুখ পর্যন্ত নামিয়ে নিলেন। তারপর বাসনের ঝাঁকাটা হাতে নিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে আসলেন। বাসনের ঝাঁকাটা হাতে নিয়ে উঠোনে নামতেই পথ আটকালেন এক পুলিশ অফিসার। জিজ্ঞেস করলেন, আপনি কে, কোথায় যাচ্ছেন? মৃদু স্বরে বড়মা বললেন, আমি এ বাড়ির কাজের বউ, পুকুরে যাচ্ছি বাসন মাজতে।
অফিসার বললেন, অনিলকে আমরা খুঁজতে এসছি, ও কোথায় জানো? তুলসীবালা মাথা নাড়িয়ে বোঝালেন যে তিনি কিছুই জানেন না। অফিসার কিছুক্ষণ চুপ করে থেকে তারপর বললেন, আচ্ছা তুমি যাও। ধীরে হেঁটে পুলিশের চোখকে ফাঁকি দিয়ে উঠোন পেরিয়ে বাগানে যাওয়ার রাস্তা নিলেন তুলসী দেবী। এসে পৌঁছলেন পুকুর পাড়ে। পুকুরের এক কোমর জলে নেমে ভালোভাবে পাঁকে পুঁতে দিলেন ওই হাঁড়িটা। তখনও বিভিন্ন ঘরে তল্লাশি চালাচ্ছে পুলিশ বাহিনী। অনিল সম্পর্কে বিভিন্ন প্রশ্নের জিজ্ঞাসাবাদ চলছে। অবশেষে বিফল মনোরথ হয়ে ফিরে যেতে হয়েছিল ব্রিটিশ সরকারের পুলিশ বাহিনীকে। এই অনিল হচ্ছেন বিপ্লবী অনিল কৃষ্ণ দত্ত, আমার ছোটদাদু। আর ছোটদিদু হলেন অমলা দত্ত। অনিল কৃষ্ণর সাথে অমলার আবারও দেখা হয়েছিল। বহু আকাঙ্ক্ষিত স্বাধীন ভারতবর্ষের স্বপ্ন তারা পূরণ করতে পেরেছিল। ভারত স্বাধীন হয়েছিল। আমি ভুলুণ্ঠিত প্রণাম জানাই আমার কুলদেবদেবীকে। আমার শ্রদ্ধায় মাথা নত হয়ে যায় অনিল কৃষ্ণের মতন বিপ্লবীদের বীরত্বের কাছে, যারা নিজেদের জীবন তুচ্ছ করে দেশকে স্বাধীন করার জন্য বিপ্লব করেছিলেন। আমি কুর্নিশ জানাই অমলা দেবীর মতন ব্যক্তিত্বদের, যাদের দৃঢ় মনোবল ও সমর্থন ছিল বলেই বিপ্লবীরা দেশের কাজে মনোনিবেশ করতে পারতেন। দেশের প্রতি কতটা ভালোবাসা থাকলে একজন মা 6 মাসের শিশুপুত্র কোলে নিয়েও তার স্বামীকে দৃঢ়তার সঙ্গে বলতে পারে, আমাদের আবারও দেখা হবে, বন্দে মাতরম। আমার গর্বে বুক ভরে ওঠে আমার বড় মা তুলসীবালা দাসীর মতন মানুষদের জন্য। ইউনিভার্সিটির ডিগ্রি হয়তো তার ছিল না, কিন্তু তার উপস্থিত বুদ্ধি ও সাহসিকতা আজও আমাদের প্রেরণা যোগায়। আমি খুবই ভাগ্যবান যে শুধু সত্যবাবু ছাড়া এই গল্পের বাকি ব্যক্তিদের সান্নিধ্য আমি পেয়েছি। আমি নিজেকে ধন্য মনে করি এই ভেবে যে আমার প্রতিটি শিরা উপশিরাতে এনাদেরই রক্ত বহমান। আমি সশ্রদ্ধ প্রণাম জানাই আমার সকল পূর্বপুরুষদের। এটা শুধুই একটা বুদ্ধির গল্প ছিল না, এটা ছিল এক দেশপ্রেমিকের জীবনের ঘটনা। এটা ছিল পরাধীন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ঘটনা। আজ তবে এখানেই শেষ করছি। কেমন লাগলো বলো গল্পটা? আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যেও বলছি, কেমন লাগলো গল্পটা কমেন্টস করে জানাতে ভুলো না কিন্তু। তোমাদের সাথে আবার আমার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গল্প নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।